হ্যালো, তো নতুন আর একটা ব্লগ নিয়ে চলে এলাম। তো দেখো আজকে আমরা আর একটা ভূতের জায়গায় গেছি। ভূতগুলো এখনো মেকআপ করা কমপ্লিট হয়নি, তাই জন্য আমরা প্রথমে ঢুকে গিয়েছিলাম ফাঁক থেকে, তখন কোনো লাইনও পড়েনি। তো তাই জন্য সাইড থেকে ঘুরে ঘুরে একটু দেখে নিলাম যে জায়গাটা কতটা ভয়ানক। এটা কিন্তু অ্যালাউ করেনি, তাও আমরা সাইড দিয়ে ঢুকে গিয়েছিলাম। ঢুকে গিয়ে একটুখানি দেখে নিলাম। তারপরে যখন মেন আমরা একটু ঘুরে এলাম যে দেখবো এই ভেতরে কি কি করেছে, তখন দেখলাম যে এতটা পরিমাণ ভিড় হয়ে গেছে যে আমাদেরকে আধ ঘন্টা মতো লাইনে দাঁড়াতে হলো। তো এখন দেখো আমরা ঘুরে ঘুরে দেখছি এখানে যে কেমনভাবে ওরা কি সেটিং করছে। এটা কিন্তু অ্যালাউ করেনি, তাও আমরা ঢুকে গিয়েছিলাম, কারণ তখন কোনো গেটের মধ্যে কেউ ছিল না। আর যেই আমরা বেরিয়ে গেছি গেটটাকে বন্ধ করে দেওয়া হয়েছিল যাতে ভেতরে কেউ ঢুকে না পড়তে পারে আমাদের মতো। এই দেখো এক একটা মেকআপ করছে ভূতগুলো, ভূত সাজছে তখন ছোট ছোট বালা বাচ্চাগুলো, গোলু গোলু বাচ্চাগুলো। তো চলো তোমাদেরকে এবার দেখাই যে আসল এবার ভূতের নাচটা কেমন হয়। গেটের কাছে দাঁড়িয়ে আছি, এইবারে ভেতরে ঢুকবো আর তোমাদেরকে দেখাবো। তো চলো তোমরাও আমাদের সাথে ভেতরে চলো আর দেখে নাও ভূতের নাচ।
ও গলায় দড়ি দিয়ে আছে। এ কি, আমরা আগে যাবো কি করে? চলে যাবো? ও রেডি হয়নি। কি বলতে চেনা জানা কেউ?
এটা কুকুরের মতো। এই অনিস,
দেখ,
এই অনিস, অনিস,
এদেরকে ঢুকতে দেয়নি, আমরা তিনজনকেই ঢুকতে দিয়েছি, তার মানে কমে কমে যাচ্ছে ভেতরে।
তোমাদের টিম।
আমার মুখে পর্দা পড়ে গেছে, আমি দেখতে পাচ্ছি না। এমা।
হেভি লোক চলে যেতে বললো আগে।
এ ভাই দেখে লাগেনি তো?
আমার হেলমেট হেলমেট আছে ব্যাগে, লেগে যাবে।
এই একদম ওকে ওকে ওকে।
শেষ।
এ ভাই দেখে লেগেছে।
হেলমেট লেগেছে, হেলমেট লেগেছে ভাই।
হ্যাঁ লেগেছে।
Sorry sorry sorry.
এ ভাই তুই তুই রেস্ট নিয়ে ঠিক করে দেখ কি করার, বেকার রিস্ক নিস না
এটা শেষ।
না, ওই ঘরে আছে এখন।
আর আরেকবার শো, আরেকবার শো।
অনিস মুখটা খোলা, একটা ছবি তুলবো।
ভাই।
ও আবার এদিকে চলে এসছে,
হেমোগ্লোবিন কম, রক্ত কম আছে,
ও আবার চলে এসছে এদিকে। ওরা ওরা দুদিকে ম্যানেজ করছে।
গলা কামড়ে রক্ত খাবি, গলা টিপে রক্ত বেরোবে। ঠিক বল, গলা টিপে রক্ত, গলায় ফুটো করতে হবে।
চ ওইদিকে। অনেকটাই বড়, আমরা তখন এই দিকটায় আসিনি।
এই একটা কমেডি সিন বানিয়ে দেবো।
জুতো ওনাদের খোলা, আমাদের না। বাবারে পড়ে যাবো, তুই আমার হাত ধর। ফোনটা অনেক তুই ঠিকঠাক বলছিসই না। ওই জ্বলন্ত চিতা দিয়ে। ও এখানে কীর্তন হচ্ছে।
তারপর না।
এই।
ওখান থেকে বেরিয়ে আর একটা ভূতের নাচ দেখতে চলে গেলাম। ভূতের নাচ না, এটা হলো ভুতুড়ে হন্টিং হাউস, যেটা আগের দিন দেখতে পাইনি, তো এবারে আমরা দেখবো। তো চলো ভেতরে প্রবেশ করা যাক।
কি অবস্থা, কোথা থেকে আসছে?
কি হয়েছে?
এটা আমাদের মাস্ক পরাই। আমরা রিল্যাক্স, আর ওরা এসে চেঁচিয়ে চলে গেছে। বাবা রে, দেখতে পাচ্ছি না কোন দিকে যাবো।
দেখতেই পাচ্ছি না,
কোন, ওটা জ্বলন্ত চিতা।
দেখতেই পাচ্ছি না।
কোন দিকে যাবো এবার?
সোজা সোজা, ওই সোজা। এই সে আগে তো, সে আগে তো
কোন দিক দিয়ে যাবো আমি? এই লাইটের জন্য আবার দেখতেই পাচ্ছি না।
শুয়ে আছে।
হুম,
এ ভাই কোথায় রে বলতো দেখ। এই তো বেরিয়েছে, বেরিয়েছে।
একটু চিজ করে দে।
এবার এদিকে, এটা এদিকে, এটা দিকে, এটা দিয়ে সোজা চলে যান ডান দিকে। ভাই দেখতেই পাচ্ছি না, দেখলে তো যাবো। হ্যাঁ, ডান দিকে সোজা ঢুকে যান।
আচ্ছা, বাহ, ঠাকুরটা সুন্দর হয়েছে।
একটা ছবি তুল।
এই
ঠাকুরটা সুন্দর হয়েছে।
কোথা থেকে বাইরে বেরো?
চ সোজা।
ওই তো, ওই তো, আরে এইদিকে আছে এখনো।
হ্যাঁ চলো,
চলো, বেরো বেরো, কোথায় আছো?
এদিকে আসো, এদিকে আসো।
আমরা যা লেট, তোকে আর নাচতে হবে না, চ। এটা এটা কি করেছে? সাপের গর্ত। আরে বাবা, কে কে আমাকে মেরে দিচ্ছে?
দেখতে পাচ্ছি না কিছু।
এই বাচ্চাগুলো, বাচ্চাগুলো দেখেছ? আমি ভাবলাম এটা ভলেন্টিয়ার দাঁড়িয়ে, আমি ভাবলাম এটা ভলেন্টিয়ার দাঁড়িয়ে।
হ্যাঁ
কোন দিকে যাবো এবার?
আমি তো বুঝতেই পারছি কোন দিকে এক্সিট কোন রে ভাই।
এইদিকে, এইদিকে।
তুই এইখানটা বস, তাহলে
ভূত আমাদের এক্সিট দেখিয়ে দিচ্ছে।
তুই এইখানটাতে বস, তবে ভয় লাগে।
আমি তো তাই জন্য আমি ভূতকেও দেখতে পাচ্ছি না, আমি কিচ্ছু দেখতে পাচ্ছি না। লাইটিং এর জন্য আমি ভূত দেখতে পাচ্ছি না।
এই ব্লগটা এখানেই শেষ করলাম। কেমন লাগলো জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। টাটা, নেক্সট ব্লগের জন্য ওয়েট করো।